নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি এসেছি কার্তিক মাসে কার্তিক পূর্ণিমা, খুবই গুরুত্বপূর্ণ পূর্ণিমা। এই এতগুলো পূর্ণিমা থেকে এই কার্তিক মাসে পূর্ণিমাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পূর্ণিমা। কেন না এই পূর্ণিমাতে ভগবান এই যে চার মাস শয়নতে ছিলেন, তারপরে ভগবান এই চার মাস থেকে উত্থান একাদশীতে ভগবান জাগ্রত হয়ে যে উঠলেন, উঠে সখীদেরকে নিয়ে এই চাঁদের আলো আলো নিয়ে উনি রাসলীলা করেছিলেন। তাই জন্যে বলা হয় রাসলীলা, এটা যুগে যুগে হয়ে আসছে। এই রাসলীলাটা কি? ভগবান এতদিন যে শয়নে ছিলেন, সখীদেরকে নিয়ে আনন্দ করেছিলেন, আনন্দ করেছিলেন। আর কত কত রকমের সুগন্ধি ফুল, বিভিন্ন রকম চন্দন ফুল, সমস্ত সখীরা ভগবানের সেবা করা, ভগবানের পুজো করা, অনেক কিছু সখীরা বনে জঙ্গলে আর ওই চাঁদের আলো ওনারা অনুষ্ঠান করেছিলেন সখীরা। ভগবান শ্রীকৃষ্ণ শয়নে উঠেছেন, এবারে এসেছেন, সখীরা খুব আনন্দ করেছিলেন, ভগবানকেও আনন্দ দিয়েছিলেন। সেই থেকে এটাকে বলা হয় যে রাসমেলা। এই রাসমেলা মানে কি? সখীদেরকে নিয়ে ভগবান একটা মেলা করেছিলেন, অনুষ্ঠান করেছিলেন, সেইটা আমরা প্রতি বছর পালন করি। তাই জন্যে এই রাস পূর্ণিমাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পূর্ণিমা। আর এই কার্তিক মাসে পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ। তার জন্যে এই রাস পূর্ণিমা বা এই কার্তিক পূর্ণিমা আপনারা যারা পারবেন গঙ্গা স্নান অতি অবশ্যই করবেন, গঙ্গা স্নান অতি অবশ্যই করবেন। গঙ্গা স্নান যদি না করতে পারেন, ব্রহ্ম মুহূর্তে ঘরে স্নান করবেন, গঙ্গা গঙ্গা তিনবার বলবেন, একটু গঙ্গা জল গায়ে ছিটিয়ে নেবেন। আর যদি ধরো স্নান করা আপনার অসুবিধা হচ্ছে, তাহলে একটু গরম জল করে স্নান করে নেবেন। এইভাবে যদি এই কার্তিক মাসে কার্তিক স্নান এবং হয়ে যাবে, আর এদিকে পূর্ণিমা স্নান, মানে দুটো কাজ আপনার ভালো হবে। এই কার্তিক মাসের যে ধরো সারা মাস করেননি, এই পূর্ণিমা দিনে অতি অবশ্যই যারা পারবেন গঙ্গা স্নান করলে অতি উত্তম, খুবই ভালো হবে। কেন এমনিতে দেখবেন আমরা স্নান করে যখন আসি, শরীরটা পুরো পবিত্র হয়ে যায়, মানে মনটা খুব ভালো লাগে। স্নান যতক্ষণ না না হয় মনে হয় যে না কিছু একটা কাজ বাকি আছে। তাই জন্য গঙ্গা স্নান যখন করবেন দেখবেন শরীরটা খুব পবিত্র হবে। আর হচ্ছে কি, শরীর থেকে পাপ বলে অনেকে বলে কি বা শাস্ত্রতে আছে যে গঙ্গাতে স্নান করলে আমাদের শরীর থেকে পাপ ধুয়ে নষ্ট হয়ে যায়। তার জন্যে আমাদের তো এই কলিযুগে আমরা জন্মগ্রহণ করেছি, দুর্লভ মানব দেহ পেয়েছি, তার জন্যে এই কার্তিক মাসে কার্তিক স্নান, এই রাস পূর্ণিমাতে শুক্রবার দিনে আপনারা যদি স্নান করেন ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান, তাহলে সমস্ত আমাদের পাপ ধুয়ে মুছে নষ্ট হয়ে যাবে, আর শরীরও মুক্তি লাভ করবেন। প্রত্যেকের জীবনে তো এখন তো যা মানে যাকে দেখছি কোমরে, হাঁটুতে, পায়ে সকলেরই এখনও কম বেশি রোগ লেগেই আছে। তার জন্যেই বলবো এই কার্তিক মাসে কার্তিক স্নান আপনারা অন্তত একদিন করুন। এই পূর্ণিমা শ্রেষ্ঠ পূর্ণিমা, এটা আপনারা করলে খুবই ভালো হবে। আর যতটুকুনি পারবেন দান করবেন, স্নান আর দান এই কার্তিক মাসে। আর দান হচ্ছে প্রদীপ দান, আর এমনি অর্থদান।
দান কাকে করবেন? বুঝে সুঝে করবেন। কাকে দান করবেন না, অন্ধ, যার পা নেই, যার হাত নেই, ওদেরকে দান করবেন। ওদেরকে যদি দশ টাকা যদি দান করেন না, ওনা অনেক খুশি হবেন। সে সঙ্গে সঙ্গে হাত তুলে দেবেন, ভগবান তোমার মঙ্গল করুন, সে সঙ্গে সঙ্গে হাত তুলবেন। যাদের কাছে কোটি কোটি টাকা আছে, তার অনেক কিছু আছে, তাকে যদি এক লাখ টাকা আপনি যদি গিফট করেন, ওর কাছে কিছুই মনে হবে না, ও এক লাখ টাকা ওইখানে রেখে দে। কিন্তু যারা মানে হাত পা চলছে না, কিছু করতে পারছে না, দেখতে পারছে না, তাদের কাছে ভগবান স্বয়ং আছে। কেন না ভগবান হচ্ছেন কাঙালের ভক্ত। যে কাঙাল, যে কানতে পারে, তার কাছে ভগবান আছে। তার জন্যে বলছি এই দান করবেন দেখে বুঝে, মানে খুব গরিব ভিক্ষুক তাদেরকে দান করবেন, আর যারা অস্থায়ী তাদেরকে দান করবেন। যা পারবেন, বস্ত্র পারেন, অর্থ পারেন, কি কিছু সামগ্রী, চাল ডাল সবজি পয়সা গামছা, যে যেরকম পারবেন দান করবেন। এই পূর্ণিমাতে দান আর স্নান খুবই মাহাত্ম্য আছে। আর ইয়ে করবেন, প্রদীপ দান করবেন ভগবানকে, আর সেই দিনে চন্দ্রদেবকেও প্রদীপ দান করবেন। আর যদি পারেন চন্দ্রদেবকে রাত্রিবেলা অর্ঘ্য দান করতে পারেন। অর্ঘ্য মানে কি? জল নিলেন, তার সঙ্গে দূর্বা নিলেন, সাদা ফুল নিলেন, একটু কালো তিল নিলেন, তার সঙ্গে দুটো আতপ চাল নিলেন, নিয়ে পূর্ব দিকে মানে যেই দিকে চাঁদ আছে সেই দিকে এসো অর্ঘ্য চন্দ্রদেব হই নম, এরকম আস্তে আস্তে তাম্বা পাত্রতে ঢালবেন। চন্দ্রদেবকে অর্ঘ্য দান করতে পারেন, চন্দ্রদেবকে প্রদীপ দান করতে পারেন, খুবই মঙ্গল হবে, খুবই ভালো হবে। গোবিন্দকেও তো প্রদীপ দান করবেন, চন্দ্রদেবকেও পূর্ণিমা দিনে প্রদীপ দান করবেন। চন্দ্রদেবকে প্রদীপ দান করলে যাদের চন্দ্রদোষ জন্মকুষ্ঠিতে আছে, তাহলে এই চন্দ্র দোষ কাটানোর জন্যে এই পূর্ণিমা দিনে চন্দ্রদেবকে একটা অর্ঘ্য দান করতে পারেন। আর দান করবেন, স্নান করবেন, যাদের সুবিধে আছে তারা গঙ্গাতে অতি অবশ্যই স্নান করবেন। আর যদি না পারেন মাথায় মস্তকে ছিটিয়ে নেবেন, আর গঙ্গা গঙ্গা করে ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন। ভগবানকে প্রদীপ দেখাবেন, ধূপ দেখাবেন, আর তুলসী মাতাকে জল দান করবেন। আরও একটা কথা বলবো, ওই পূর্ণিমা দিনে যাদের সাড়ে সাতি চলছে বা যাদের কারো ধরো ঢাইয়া চলছে, কারে কারে ধরো শনি দশা পড়েছে, তাহলে ওই পূর্ণিমা দিনে কি করবেন, একটা অস্বস্থ বৃক্ষ গাছ, যেটাকে বলা হয় পিপলে বৃক্ষ গাছ, অস্বস্থ বৃক্ষ গাছে যদি আশেপাশে আছে দিলে খুবই ভালো হবে, বা যদি না থাকে নিয়ে একটা বস্তাতে লাগাবেন। অস্ত অস্বস্থ গাছে, বট গাছে জল দিলে খুবই মঙ্গল হয়, মানে সব শনি দোষ কেটে যায়। কেন ভগবান শনিদেবের যদি আমাদের উপরে কুপ্রভাব পড়ে বা দৃষ্টি পড়ে, যদি আমাদের ঢাইয়া চলে বা সাড়ে সাতি চলে বা শনি দশা চলে, তাহলে আমাদের শরীরও কষ্ট, ব্যথা, বেদনা সবই কিন্তু থাকবে। কেন আমরা অন্যায় করেছি, তার জন্যে শনিদেব আমাদেরকে শাস্তি দিচ্ছেন। সেই শাস্তি থেকে মুক্তি পেতে গেলে কারো দু বছর লাগে, কারো সাত বছর লাগে, কারো আবার তিন বছর লাগে। এইরকমই আমাদের মানে শনি দশা কাটতে সময় লাগে। তার জন্যে বলবো এই পূর্ণিমা দিনে অসুস্থ গাছকে একটা অর্ঘ্য দান করবেন। কি অর্ঘ্য দান করবেন? একটা তাম্বা পাত্রতে কাঁচা দুধ, তার সঙ্গে দুটো আতপ চাল নেবেন আর তিল নেবেন, পারলে তার সঙ্গে গঙ্গা জল মিশিয়ে দেবেন, আর পারলে তার সঙ্গে একটু মিশ্রি দেবেন, আর ইয়ে সাদা পুষ্প দেবেন, নাহলে অপরাজিতা, নীল অপরাজিতা। জানেন তো মানে বড় বাবা হচ্ছেন উনি আকন্দমালা বা নীলকণ্ঠ ফুল বা ধুত্র ফুল, এইসব শিবকে যেই ফুল দেওয়া হয় আর বড় বাবাকে সেই ফুল দেওয়া হয়। আর অসুস্থ গাছে শনিদেবের বাস আর ভগবান শ্রীকৃষ্ণও থাকেন। এই জন্যে বলছি আপনারা ওই কাঁচা দুধ একটু গঙ্গা জল মিশিয়ে দেবেন, তাতে একটু তিল দেবেন, একটু আতপ চাল দেবেন, আর দিয়ে একটু মিশ্রি দেবেন, দিয়ে ওই তিনবার করে আস্তে আস্তে যে অসুস্থ গাছে জল দান করবেন পূর্ণিমা দিনে স্নান করে। যে যেটা পারবেন সেটাই করবেন, এবারই দেবেন। আর একটা কী করবেন, তিল তেলের, ভগবানকে তো তিল দান, তিল তেলের প্রদীপ তো দান করছেন, সেই তিল তেলের একটা প্রদীপ অসুস্থ গাছকে দেখাবেন। পূর্ব দিকে মুখ করে, পূর্ব দিকে শনিদেবের মন্দির থাকে, পূর্ব দিকে এসো দীপ ভগবান সূর্যপুত্র শনিদেবী নমঃ, এসো দীপ সূর্যপুত্র শনিদেবী নমঃ। আগে পূর্ব দিকে মুখ করে প্রদীপটা সাতবার ঘুরাবেন, তারপরে অসুস্থ গাছকে দেখিয়ে প্রণাম করে প্রদীপটা রেখে দেবেন। তারপরে বিকালের দিকে তুলে নিয়ে আসবেন। তিলের প্রদীপ দান করবেন অসুস্থ গাছকে, আর অসুস্থ গাছকে অর্ঘ্য দান করবেন কাঁচা দুধ, গঙ্গা জল, আর তার সঙ্গে কালো তিল, আর যদি পারেন একটু মিশ্রি, আর তার সঙ্গে সাদা পুষ্প, এইভাবে দিয়ে অর্ঘ্য দান করবেন অসুস্থ গাছকে। তারপরে কি করবেন, হাত জোড় করেন, একটু ধূপ দেখাবেন, তারপরে প্রদীপ দেবেন। তারপরে কি করবেন, হাত জোড় করে ওং শ্যাম শনি চরায় নম, ওং শ্যাম শনি চরায় নম, ওং শ্যাম শনি চরায় নম, এইটা একশো আটবার বলবেন। আর যদি না পারেন, আপনার হাতে সময় কম আছে, তাহলে এগারো বার করবেন, পারলে সন্ধ্যাবেলা করে নেবেন একশো আটবার ওং শ্যাম শনি চরায় নম। আর এইভাবে প্রণাম করবেন, আর ভগবান শনিদেব তুষ্ট হবেন। আর আপনার যে শনি দশা থেকে, শনি দশা পড়লে জানেন তো সব কিছু ছারখার হয়ে যায়, মানে ভালো ভালো জিনিস খারাপ হয়ে যায়। কেন না আমরা এমন কিছু খারাপ কাজ করেছি, পাপ করেছি বা মানুষের ক্ষতি করেছি, যাই কিছু করেছি, তার জন্যে আমাদের শরীরেও এত কষ্ট, আমাদের শাস্তি পাই। যেরকম বাবা মারা আমরা অন্যায় করলে শাসন করেন, সেরকম শনিদেবও আমরা অন্যায় করলে উনি শাসন করেন। তার জন্যে এই অসুস্থ গাছে এই পূর্ণিমা দিনে আপনারা জল দান করবেন শুক্রবার।
আরও একটা কাজ করবেন যে সংসারে আয় উন্নতি বৃদ্ধি হওয়ার জন্যে, সংসারে আয় উন্নতি বৃদ্ধি হবে, সংসারে শান্তি লাভ হবে, সব কিছু মঙ্গল হবে, খারাপ জিনিস নষ্ট হয়ে যাবে, ভালো জিনিস আপনার মঙ্গল হবে। তার জন্য কী করব, শিব ঠাকুরের লিঙ্গ অভিষেক করতে পারেন পূর্ণিমা দিনে। শিব ঠাকুরকে অভিষেক করতে পারেন, ওই দুধ দেবেন, তিল দেবেন, আর মধু দিতে পারেন, আর কাঁচা দুধ, গঙ্গা জল এইসব দিয়ে শিব ঠাকুরকে আর আপনারা শিবের লিঙ্গতে অভিষেক করবেন, শিবের পুজো করতে পারেন ওই পূর্ণিমা দিনে। কাঁচা দুধ দিলেন, তার সঙ্গে গঙ্গা জল দিলেন, আর একটু কালো তিল, আতপ চাল, একটু বেলপাতা, একটা সাদা ফুল, আর একটু মিশ্রি বা মধু দিয়ে ওই মহাদেবের লিঙ্গতে অভিষেক করবেন। তাহলে মহাদেব সন্তুষ্ট হবেন, আপনার সংসারে সব কিছু মঙ্গল হবে, আয় উন্নতি বৃদ্ধি সব কিছু হবে। আপনারা পূর্ণিমা দিনে এটা অতি অবশ্যই করবেন। আর হত গরিব যারা তাদেরকে দান করবেন, যতটা যেমন যার যেরকম ক্ষমতা দান করবেন, পারলে গীতা দান করবেন। এতে শুক্রবার পড়েছে পূর্ণিমা, মা লক্ষ্মীর বার, মা লক্ষ্মীর শুক্রবার হচ্ছে প্রিয়। তাই জন্যে বলছি সমস্ত দেবতাকে গোলাপ জল স্প্রে করবেন, গোলাপ জল স্প্রে করবেন, মা লক্ষ্মীকেও মিশ্রি দেবেন শুক্রবার দিনে, পারলে পাঁচালিও পড়বেন। দেখবেন মা লক্ষ্মী আপনার ঘরে সদাই বাস করবেন, মানে আয় উন্নতি বৃদ্ধি সব কিছু আপনাদের মঙ্গল হবে। পূর্ণিমা দিনে মা লক্ষ্মীরও পুজো করবেন, মা লক্ষ্মীকে গোলাপ ফুল অর্পণ করবেন, আর পদ্ম ফুল, মা পদ্মা আসনে বসেন, পদ্ম ফুল পছন্দ করেন, গোলাপ ফুল পছন্দ করেন, হলুদ কালারের ফুল পছন্দ করেন, এইগুলো দেবেন, মিশ্রি দেবেন। যারা যে কেউ যদি পারেন মিশ্রি দিয়ে পায়েস তৈরি করে মা লক্ষ্মীকে দিতে পারেন। খুবই আয় উন্নতি বৃদ্ধি, সংসারে মঙ্গল সব কিছু ভালো হবে। মা লক্ষ্মীর কৃপা আপনারা লাভ করতে পারবেন। মা লক্ষ্মী সদাই আপনার গৃহে বাস করবেন আর এইগুলো করবেন। আর এই শুক্রবার পূর্ণিমা দিনে ভগবানকে একটা প্রিয় জিনিস আপনারা দান করতে পারেন, যে যেটা পারবেন সেটাই করবেন, যে সবগুলো করতে হবে সেটা আমি বলছি না। ভগবানকে কি করবেন, ভগবান অত্যন্ত খুশি হবেন। কি করবেন, একটা ময়ূরের পালক ভগবানকে দান করবেন। আর সেদিনকে যদি পারেন একটু মাখন, মাখনের উপরে সেই কাট কাট মিশ্রি পাওয়া যায় বা এমনি মিশ্রি ভগবানকে নিবেদন করবেন। ভগবান অতি প্রসন্ন হবেন, আপনাদের সকলেরই মঙ্গল হবে, সুখ শান্তি সব কিছু আপনাদের বৃদ্ধি হবে। ভগবানকে এইগুলো পারলে নিবেদন করবেন। আর মা লক্ষ্মীর পুজো পাঠ যখন শেষ করবেন তখন নমো মা লক্ষ্মী নমো, নমো মা লক্ষ্মী নারায়ণ নমো, নমো লক্ষ্মী নারায়ণী নমো, নমো লক্ষ্মী নারায়ণ নমো, নমো লক্ষ্মী নারায়ণ নমো, এইটা একশো আটবার পারলে বলবেন, নাহলে এগারো বার বলবেন। যতটা বেশি করে বলবেন ততটা নম্বর বেশি পাবেন। তাই জন্যে নমো মা লক্ষ্মী নারায়ণ নমো, নমো মা লক্ষ্মী নারায়ণ নমো, এইভাবে বলবেন।
এভাবে বলবেন, নম লক্ষ্মী নারায়ণ নম, নম লক্ষ্মী নারায়ণ নম, এইটা একশো আটবার বলবেন। আর যদি একান্ত আপনাদের সময় নেই তাহলে আপনারা কি করবেন, এগারো বার বলবেন। আর ভগবানকে যদি ময়ূর পালক আর এই মাখন আর কারদানা মিশ্রি বা মিশ্রি দিয়ে এগুলো নিবেদন করবেন, ভগবানকে প্রণাম করবেন, পুজো পাঠ করবেন, সুগন্ধি পুষ্প দিয়ে প্রদীপ দান করবেন, আরও তুলসী পত্র মঞ্জুরি দিয়ে ভগবানকে দান করবেন চরণে। আর কি করবেন, নম ভগবতে বাসুদেবায় নম, নম ভগবতে বাসুদেবায় নম, নম ভগবতে বাসুদেবায় নম, পারলে একশো আটবার, না পারলে এগারো বার। এইভাবে পূর্ণিমা দিনে রাধা মাধবের আপনারা পুজো করতে পারেন, মা লক্ষ্মীরও করতে পারেন, মহাদেবেরও করতে পারেন। আবার ভগবান শনিদেব, শনিদেব থেকে কষ্ট দুঃখ এই সব থেকে মুক্তি পাওয়ার জন্য, শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য অসুস্থ গাছে আপনারা জল দান করতে পারেন, অর্ঘ্য দান করতে পারেন। আবার চন্দ্র দোষ যাদের আছে বা নেই, যাই হোক আপনারা তো জানেনই, আমিও তো জানি, তার জন্য চন্দ্রদেবকে প্রদীপ দান করা, চন্দ্রদেবকে একটা অর্ঘ্য দান করা, এগুলোই করবেন। যে যেটা পারবেন, যে পারলে সবগুলো করবেন, না পারলে যেটা পারবেন সেটাই করবেন। দেখ বুঝবেন যে আমার চন্দ্রদোষ যদি খারাপ থাকে তাহলে আমার ভালো হয় না জন্মকুষ্ঠিতে, তার জন্যে চন্দ্রদেবকে বলছি। আর যাদের ধরো শনি দশা খারাপ পড়ে আছে তার জন্যে বলবো অসুস্থ গাছে জল দিতে, অসুস্থ গাছে প্রদীপ দান করতে। শিব ঠাকুরকে করতে বলছি সংসারে মঙ্গলের জন্যে, মা লক্ষ্মী করতে বলছি সংসারে আয় উন্নতি বৃদ্ধি সুখ শান্তি সব কিছু হবে। ভগবান শ্রীকৃষ্ণকে ময়ূর পালক এইসব দান করলে সেটাও সুখ শান্তি আনন্দ সব কিছু লাভ করতে পারবেন। পারবেন প্রত্যেক মাসেতে একটা করে পূর্ণিমা পড়ে, পারলে আপনারা বারোটা পূর্ণিমা করতে পারবেন, করবেন, দেখবেন আপনার জীবনে সব কিছু সুখ শান্তি লাভ করতে পারবেন, সব কিছু আপনি ভালো হবে, মঙ্গল হবে। যারা পারবেন প্রত্যেক মাসে একটা করে পূর্ণিমা পড়ে আপনারা বারোটা পূর্ণিমা অনায়াসে পালন করতে পারেন। করে দেখুন, তারপরে বুঝতে পারবেন ফলাফল কী হচ্ছে। আর অতি অবশ্যই একটু দান করবেন, খুবই ভালো হবে, মঙ্গল হবে। একটা বলবো, যাদের ধরো বিয়ে হচ্ছে না, দীর্ঘদিন অনেক দিন হচ্ছে, ছেলে হোক মেয়ে হোক বিয়ে হচ্ছে না, তাহলে এই পূর্ণিমা দিনে ভগবানকে পাঁচটা ফুল অর্পণ করবেন, ভগবানকে জানাবেন। পাঁচটা ফুলের মধ্যে যেরকম হলুদ ফুলটা থাকে, হলুদ ফুল দেবেন, পাঁচটা ফুল মধ্যে হলুদ ফুল থাকে, এইটা পাঁচটা ফুল অর্পণ করবেন। আর একটা তুলসী মালা ভগবানের গলাতে দেবেন, আর বলবেন যে এই বিয়ের ব্যাপার নিয়ে ভগবানকে জানাবেন, দেখবেন নিশ্চয়ই আপনার বিয়ে হবে, ভগবান ঠিক যোগাযোগ করে দেবেন। এই পূর্ণিমা দিনে ভগবান অতি আনন্দতে থাকেন, তার জন্যে রাসলীলা করেছিলেন। তার জন্যে বলছি যাদের বিয়ে হয় না তারা এই পাঁচটা ফুল ভগবানকে নিবেদন করবেন, তার সঙ্গে যেন হলুদ ফুল থাকে, আর কি করবেন, একটা তুলসীর মালা ভগবানকে নিবেদন করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন, আর ভগবানকে সমস্ত কথা আপনি জানাবেন। দেখবেন ভগবান নিশ্চয়ই তোমার ডাক শুনে প্রার্থনা করবেন। আরও সকলকে বলছি, যারা পারবেন এই পূর্ণিমা উপবাস করবেন, বারোটা পর্যন্ত উপবাস থেকে তারপরে জল ফল খাবেন, ময়দাও খেতে পারেন পূর্ণিমা দিনে, এইসব খেয়ে করবেন। আর যারা একান্ত ময়দা খেয়ে থাকতে পারবেন না, ফল জল খেয়ে থাকতে পারবেন না, তাহলে নিরামিষই আহার করবেন, নিরামিষই আহার করবেন। সেদিনে আমিষ খাবার একবারে খাবেন না, বর্জন করবেন। কেননা এটা হচ্ছে শ্রেষ্ঠ পূর্ণিমা, রাস লীলা করেছিলেন ভগবান, এদিকে কার্তিক পূর্ণিমা বলা হয়। আর তার জন্যে বলছি সেদিনকে আমিষ খাবার একেবারে বর্জন করবেন, সুস্থভাবে সুস্থ ব্রত পালন করবেন, তাহলে খুবই ভালো হবে, মঙ্গল হবে। আর আমি এইখানেই শেষ করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। জানেন তো, একটা ভিডিও যদি কাউকে শেয়ার করেন তার জীবনটা ধন্য হয়ে যাবে, মানে ভগবানের কৃপায়। তার জন্যে বলছি যে যাদের ভালো লাগবে শেয়ার করবেন। আর কারও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে লিখে জানাবেন। আমার যথাসাধ্য মতন আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্যে। আবার পরে ভিডিওতে দেখা হবে। নমস্কার, হরে কৃষ্ণ। এইখানে শেষ।